দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin TV থেকে আজকে একটা গরু দেবো এমন টাকায় একদম মানে ইতিহাসে কেউ দিতে পারবে না। 9 মাসের প্রেগনেন্ট গরু, 2 দাঁত বয়স গরু, ফার্স্ট ল্যাকটেশনের গরু দেবো। দুধ পাবেন 12-13 লিটার, 9 মাস প্রেগনেন্ট চলতেছে, আর 15 থেকে 20 দিনের মধ্যে বাচ্চা দিবে। একদম মাংনা টাকায় গরুটা দিয়ে দেবো। আপনারা দেখবেন লাবু যা বলবেন, গরুটা হলো লাবুর খালাতো ভাইয়ের। এই পর্যন্ত আপনারা Dinajpur Tuhin টিভির সাথে সবসময় থাকবেন, প্যাকেজটা দেখেন। কি লাবু, দুঃখ দুঃখ তাহলে হাসি, মন খারাপ, মন খারাপ মনে হচ্ছে তো?
না। না।
হ্যাঁ,
না।
আর সমস্যা নাই, মার্কেট হবে।
তুই তোর টেনশন নাই। আজকে আমি এই প্যাকেজটা মারে তোর কাপড় চোপড় কিনতে যাবো। আর দর্শকদের বলতেছি লাবুর তোরে যেন বউ যেন খুঁজে, ঠিক আছে কিনা? তাহলে তো মোটা ভালো হবে। দর্শক আপনারা দয়া করে লাবুর জন্য একটা পাত্রী খুঁজবেন। লেগুটা ওইদিকে কিনা আড়া। আচ্ছা, এটা কি গরিবের প্যাকেজ দিবি না বড় লোকের দিবি? এটা বল তুই আগে।
আরে কি বড় লোক নে, বড় লোক নিবি,
হ্যাঁ, গরিবের প্যাকেজ দিবি না বড় লোকের প্যাকেজ দিবি?
বড় লোক।
বড় লোকের দিবি? আমি তো সবসময় গরিবের দিয়ে আসি, তুই বড় লোকের দিবি? লাবু বয়সটা দেখাবি না দর্শকদেরকে?
হুম। বলো না।
বয়সটা দাঁতটা দেখাবি না? দেখা যাচ্ছে তো। কয় দাঁত এটা? এই দেখিস দাঁড়া, কয় দাঁত এটা?
দুইটা।
কয় দাঁত এটা?
দুই দাঁত।
হ্যাঁ, দাঁত চিনিস তো তুই?
মেলা দাঁত আছে, ছোট ছোট আছে, দুইটা বড়।
হ্যাঁ, কয়টা আছে টোটাল?
1 2 3 4 5 6 7 8।
হ্যাঁ, তা বড় কয়টা?
বড় দুটা।
তাহলে দাঁত হইলো কয়টা?
8টা।
8টা। তাহলে তো তাহলে তাহলে তার কেমন দুই দাঁত হচ্ছে
হ্যাঁ।
নাকি? কি চিন্তা চিন্তা করে গেলে লাবু, তুই তো দাঁতও চিনিস না দেখতেছি। লাবুর মধ্যে কি দর্শক কি আরো আছে নাকি বোকা? হ্যাঁ, তা দর্শক দেখেন, এটা ফার্স্ট ল্যাকটেশনের গরু, কি বুঝছেন? মায়ের দুধ ছিল 20-22, কি বুঝছেন? মায়ের দুধ ছিল 20-22। কিন্তু গরুটা যাতে গ্রামের গরু, কোনো না খাওয়া গরু ছিল, পরিষ্কার বাংলা বলছে, লাবুর মতো না খাওয়া গরু ছিল, কি বুঝছেন? লাবু ইয়া এদিকে আয়। চিন্তা করিস না, তুই চিন্তা করিস না, তুই চিন্তা করিস না, তুই চিন্তা করলে মনটা খুব খারাপ হয়।
না না না, আমি চিন্তা করি না,
তোর বউ খুঁজবে, দর্শক খুঁজে দিবে, আমি বলে দিচ্ছি।
আমি চিন্তা করি না, আমার চিন্তা করার দরকার আছে।
হ্যাঁ, ওইটা তো তোর চিন্তা করার কোনো দরকার নাই, তুই চিন্তা করিস না, দর্শক ওই কোনো চিন্তা করবে না। তো দর্শক এটা গরু হলো ফার্স্ট ল্যাকটেশন, কেবল 2টা দাঁত বয়স, কি বুঝছেন? গাভীন হলো 8 মাস পারে 9 মাস চলতেছে, ডবল বডির গরু, ডবল বডির গরু, কি বুঝছেন?
ডবল বডির গরু। আজকে যে গরুটা দিব প্যাকেজে, মনে করেন আপনার একদম সীমিত টাকা, মানে একদম হালকা টাকার ভিতরে গরুটা দিব। আমার আইডিয়া 12-13 লিটার দুধ ফার্স্ট ল্যাকটেশনে খুব পাবে, 15ও পাইতে পারে, বলা যায় না। তো 12-13 লিটার ধরে গরুটা কেউ কিনতে পারবে। ফার্স্ট ল্যাকটেশনের গরু, দুই দাঁত বয়স, মায়ের রেকর্ড খুব ভালো ছিল। গরুটার তলাটা দেখুন দর্শক, লাবু তলাটা একটু নাড়ে দেখা, তুই দেখা। আর বাট কয়টা আছে? বাট বাট বাট, হ্যাঁ আচ্ছা গুণা তো বাট কয়টা আছে দেখি।
পাঁচ চারটে, পাঁচ চারটে।
আর এই দিক দিয়ে গুণায় দেখা, গুণায় দেখা দর্শক, বাট কয়টা আছে টোটাল?
1 2 3 4
গরু বাট থাকলো কয়টা?
চারটে,
আর মানুষের আঙ্গুল থাকে কয়টা?
পাঁচটা,
মানুষের আঙ্গুল মানে টোটাল আঙ্গুল, হাত পা না পা শুদ্ধ কয়টা থাকে?
10টা, 20টা,
তা তোর কয়টা আছে?
11টা।
হ্যাঁ না তোর কয়টা আছে? দিক তো গুনি তো তোরটা দিক এখানে পড়বো না, কয়টা আছে?
1 2 3 4 5।
হ্যাঁ
1 2 3 4।
এখানে তো শর্ট বেতরবে দর্শক, ওর তো আঙ্গুলও শর্ট। এই তো এটা কেমন কথা লাগবো বল, তো আঙ্গুলও শর্ট দেখা যাচ্ছে, বাস্তব আঙ্গুল শর্ট। হ্যাঁ 1 2 3 4, এটা চারটে কেন হবে?
দেখা তো, দেখা তো ভালো করে।
হ্যাঁ বাস্তবে চারটে তো। তো বাট গুনেছিস তো ঠিক মতো, তো বাট চারটে আছে তো? হ্যাঁ না তিনটে আছে বীর বাট, হ্যাঁ চারটে আছে বাট দর্শক।
না চারটা।
তাহলে দুই দাঁত বয়স,
দুই 10 বয়স,
দুই দাঁত বয়স, প্রথম বাচ্চা দিবে, দুধ পাবে 13 কেজি 12 কেজি বাস।
প্রথম বাচ্চা দেবে 12 কেজি।
দর্শকদের হয়ে গোটা দামটা কি গরিবের প্যাকেজ না বড় লোকের প্যাকেজ?
বড়।
বড় লোকের প্যাকেজ আজকে বলেছি। আজকে তো আজকে যে লাভুর কথাটাই হলো যে বড় লোকের প্যাকেজ, তো বড় লোক আরও হোক। তো দর্শক ওটা খুব ভালো গরু দর্শক, কালো গরু, কি বুঝছেন? এই যে গায়ের রংটা লাল হয়েছে, রোজে থাকে থাকে গরুটা, কোনো যত্ন ছিল না। এইটা মানে এই বাচ্চাটা মানে আমার কাছ থেকে কিনে নিয়ে গিয়েছিল বুঝছেন, বাচ্চা অবস্থায়। তো ওরা গরিব মানুষ খিলাতে পারে না, যত্ন করতে পারে না, তুমি আমরা যত্ন করতে পারছি না, খিলাতে পারতেছি না, গরুটা আপনি নেন। তোমাকে আমি গরুটা কিনে আনলাম, লাবু আর আমি যাই গরুটা আমি কিনে নিয়ে আসলাম, কি বুঝছেন? আর গরুটা কিনছিল লাবুর খালাতো ভাই, ও লাবুর খালাতো ভাই কিনছিল। লাবু বললো কি তুমি ভাই গরুটা যত্ন টত্ন করতে পারে না, তোমার লাবু আর আমি যাই কিনে নিয়ে আসলাম। এতে লাবুর মন টন খারাপ, ওর খালাতো ভাই ওর বিয়া দিবে না, এই নিয়ে ওর খুব মন খারাপ দর্শক, বুঝছেন? তা আপনারা দোয়া করেন যেন লাবুর বিয়া তাড়াতাড়ি হয়। আর আঙ্গুলও ফির একটা শর্ট ওর, কি বুঝছেন? আঙুলটাও যেন পূরণ হয়। লেজটা কত বড় আছে, লেজটাই দেখেন সুন্দর লেজ আছে, বাচ্চাটা খুব সুন্দর। এই দেখেন খালি ঘাস খিলাইছিল, দেখছেন? পাথারের খালি ঘাস খিলাইছিল, ওই মাঠে মাঠে সারা খালি ঘাস খিলাইছিল। এই দেখেন পায়খানাটা খালি ঘাসের। গরুটা এখনই নিয়ে আসলাম, নিয়ে আসে লাবু আর আমি, লাবু করতে সাথে সাথে বড় লোকের প্যাকেজ দেন, ওর ফির ধান দাবির কি গরিবের প্যাকেজ আজকে দিবে না, ওই বড় লোকের প্যাকেজ দিয়ে যদি লাভ বেশি হয়, এই জন্য বড় লোকের প্যাকেজ দেন। তে দর্শক আজকে এই যে বড় লোকের প্যাকেজ একদম মাটি কাটা দামে, এই দেখেন এখন বলি আপনাদেরকে, বয়সটা ছিল দুই দাঁত। এই দেখেন চামড়াটা দেখেন দর্শক, এই দেখেন, দেখছেন চামড়াটা কত পাতলা, দেখছেন চামড়াটা কত পাতলা, একদম ইয়ার মতো পাতলা। আর গরুটার মানে গায়ের যে একটা মডেল, মানে একদম মানে ঢিলা শরীর, টাইট শরীর না, গরুটার ঢিলা শরীর, কি বুঝছেন, গরুটার ঢিলা শরীর আর ডবল বডির গরু। লাবু গরুটা খুলে একটু হাঁটা দাও তো দর্শকদের দেখাই। যা আগে যা তুই লাবু, দেখিস আগে যা, তুই আগে যা না, হ্যাঁ হ্যাঁ তুই আগে যা, তুই আগে যা, তুই হাঁটতে আগে যা, পালাবে না, টেনশন নিস না, আমি আছি, তুই ভয় করিস না। আচ্ছা এখন আবার বান্ধ, যা বান্ধ দে। তো দর্শক আপনারা দেখলেন হাঁটাই টাটাই সব কিছু দেখাইলাম, কি বুঝছেন, গরুটা খুব ভালো গরু, খুব জাতমানের গরু দর্শক, খুব জাতমানের গরু, একদম হালকা টাকায় সীমিত টাকায় বড় লোকের প্যাকেজ। লাবু বলছে, লাবুর কথা আজকে ফেলা যাবে না দর্শক। দাম আমি বলে দিচ্ছি, কত দাম বলবো বড় লোকের প্যাকেজ হলে? তো দর্শক বড় লোকের প্যাকেজ দাম অনলি 1,40,000 টাকা বাটারের, 1,40,000 টাকা বড় লোকের প্যাকেজ বাটারের। লাবু বলে দিচ্ছি আজকে প্যাকেজের নাম হবে বড় লোকের প্যাকেজ। 1,40,000 টাকা, ফার্স্ট ল্যাকটেশনের গরু, দুই দাঁত বয়স, বাচ্চা দিলে 12-13 কেজি দুধ কনফার্ম পাবেন। দাম হলো অনলি 1,40,000 টাকা, অনলি 1,40,000 টাকা আজকের প্যাকেজের দাম। লাবুর তোনে থাকে গেল। দুই দাঁত বয়স, ফার্স্ট ল্যাকটেশনের গরু, ডবল বডির গরু। কত দাম বলে দিলাম লাবু, খেয়াল হচ্ছে না আমার।
বলেন আপনি।
না না, দামটা কত বললাম খেয়াল হচ্ছে না আমার,
আমার
তোরও খেয়াল নাই? 1,40,000 টাকা, এটা বল ভালো করে বল। 1,40,000।
40,000।
হ্যাঁ কত? 40, শুধু 40?
40।
শুধু 40 না 1,40,000?
140।
140, 140 দশে। টাকাটুকু আছে পকেটে? টাকা আছে কিছু টাকা। তো দর্শক এই পর্যন্ত, Dinajpur Tuhin TV-র সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।